হোলিতে বিজেপির দলীয় নেতাকর্মীদের সঙ্গে রং খেলায় সামিল হয়েছেন বিজেপির প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। আনন্দময় পরিবেশের মাধ্যমে বিজেপি কার্যালয়ে হোলি উৎসব পালন করলেন কর্মীরা। মঙ্গলবার বরাক জুড়ে পালন করা হয় রঙের উৎসব। বাদ যায়নি বিজেপি দলীয় কার্যালয়। নির্বাচনের ব্যস্ততার মধ্যে হোলিতে মেতে ওঠেন কর্মীরা। প্রার্থীকে নিয়ে আনন্দে রং মাখামাখি করা হয়। শুধু কার্যালয় নয়, বাইরেও জনতার সঙ্গে রং খেলতে দেখা যায় মন্ত্রী তথা প্রার্থীকে। সঙ্গে বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও প্রাক্তন সাংসদ রাজদীপ রায়ও ছিলেন। কৌশলে দোল উৎসবকে কাজে লাগিয়ে নির্বাচনী প্রচার চালিয়ে গেলেন প্রার্থী তথা মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
জানে আমাৰ ফাকুৱাৰ দিন, আমাৰ হোলীৰ দিন, আমাৰ ভাৰতীয় পৰম্পৰা মতে আমি আজিৰ দিনটো আমি বিভিন্ন ৰং, বিভিন্ন ৰং মানে স্নেহ, প্ৰেম, ভালপোৱা, শ্ৰদ্ধা, সেৱা গোটেইখিনি একত্ৰিত কৰি আজি সমাজেৰ মানুহ আমি আমি এই ফাকুৱা উৎসৱটো উপভোগ কৰোঁ। আৰু এই ক্ষেত্ৰত আপুনি দেখিছে যে আমাৰ পাৰ্টীৰ কিছুমান কৰ্মী আমি আমাৰ দলীয় কাৰ্যালয়, আমাৰ ভাৰতীয় জনতা পাৰ্টীৰ জেলা কাৰ্যালয়ৰ ফালৰ পৰা আমি ওলাইছোঁ। ইয়াতে আমাৰ সংগ দি আছে যুৱ মোৰ্চা, ভাৰতীয় জনতা পাৰ্টী কাছাৰ ডিষ্ট্ৰিক্টে। আমি এটা প্ৰতীকী, আমি এনেকুৱা ওলাই থাকোঁ, এটা প্ৰতীকীভাৱে আমি সমাজের উদ্দেশ্যে আমাৰ সেৱা, আমাৰ শ্ৰদ্ধা, আমাৰ স্নেহ, আমাৰ ভালপোৱা জনাই আছোঁ আৰু হোলীৰ শুভেচ্ছা জ্ঞাপন কৰিছোঁ। এইটো বা হোলী আমি যিটোৱেই কওঁ, এই উৎসৱটোৰ মূল লক্ষ্য হ'ল যে সমাজের যিসকল শ্ৰদ্ধাৰ ব্যক্তি, তেওঁলোকক আমি সেৱা জনাওঁ আৰু পৰম পিতাৰ উদ্দেশ্যে বিশেষকৈ মন্দিৰ, মঠ এইবিলাক আমি গৈ থাকোঁ। আমাৰ যোৱাকালি আমি ৰাইজেৰ চৰণত আমি ৰং দিয়াৰ আগতে আমি ঈশ্বৰেৰ চৰণত দিওঁ। শিলচৰ এই ক্ষেত্ৰত অহা নাছিলোঁ আমি, যোৱাকালি আমাৰ এই অনুষ্ঠানটো হোৱা নাছিল। তো এই ক্ষেত্ৰত আজি আমি।